আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে কম্পিউটার বিজ্ঞান চূড়ান্ত সাজেশন সাবজেক্টিভ প্রিলিমিনারি দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কেলের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করেছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাজেশনই পেয়ে যাবেন, যা আপনাদের পরীক্ষার জন্য এটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, কম্পিউটার শিক্ষার সাজেশন আমরা কীভাবে তৈরি করেছি অনেকে ডেমো দেখতে চেয়েছিলেন, তো সাজেশনগুলো দেখতে পাচ্ছেন। আমরা এখানে কিন্তু একটা প্রশ্ন দিয়েছি, পাশে উত্তর লিখেছি। শর্ট সময়ের ভিতর তৈরি করা লাগছে, যার কারণে এই সাবজেক্টে আমরা আসলে অপশন দিতে পারিনি, ডাইরেক্টলি সিরিয়াল ওয়াইজ করে গেছি। তো একদমই ইম্পর্টেন্ট সাজেশন শর্টকাটভাবে বানানো হয়েছে। মাঝখান থেকে মাঝখানটা দেখে আপনি বুঝবেন যে আমরা মূলত সকল টপিক্সকেই এখানে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি, যেগুলো টপিক্স আপনাদের পরীক্ষা আসতে পারে, ঠিক আছে, এবং ইম্পর্টেন্টভাবে তৈরি করা হয়েছে আপনাদের জন্য স্পেশালি। যাদের লাগবে সাজেশনটা তারা অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন।